আজ শুক্রবার 3রা শ্রাবণ 2024 সালের 19শে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না। লক্ষ্মীর পাঁচালি যদি পড়তে চান তো লক্ষ্মীবারে পড়ুন। আজ শুক্রবার সন্ধেবেলায় স্নান আদি সেরে নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। প্রেম বিবাহ বা প্রেম করে বিবাহ, ক্রিয়েটিভিটি, অ্যাক্টিং, অভিনয়, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, বিউটি পার্লার বা ফ্যাশন, এসবই কিন্তু ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস শুক্রের আন্ডারে পড়ে। এই জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। তবে যারা বিবাহিত আছেন, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু আজ ব্যয় হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। তবে নিজেকে ভাগ্যদেবীর হাতে যেন ছেড়ে দেবেন না। প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। আজ আপনি কোনো স্থানে সফর বা যাত্রা করলে ইমিডিয়েট ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তরে স্থাপিত হবে। কাজের জায়গাকে আরও উন্নত করবার জন্য নিউ নিউ টেকনোলজিস বা স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।